বুঝেন নাই, তারা কখনোই ব্লক খায় না। বাট আমরা যারা নন স্টার সেন্টার আছি তারা অনেক, আমি অনেক দিন পরে আবার এবার ব্লক খাইলাম, প্রায় এক মাস রয়েছে মনে হয় ব্লক খাই না। তো সেদিন বলতাছি কবে জানি আবার ব্লক খাবো, হঠাৎ মোটাৎ দেখা যাবে। আমি আমার কালকে যতগুলা ভিডিও মিডিয়া আসছে আমি একটা ভিডিওতে কমেন্টের রিপ্লাই দিই নেই, কমেন্ট করি নেই, কারণ আমার শরীর ভালো ছিল না সেই জন্য। আজকে মনটা খারাপ হয়ে গেল যে সকালবেলা কয়টা রিপ্লাই দিলাম, বেশিও দেই নাই। আপনি তো হানিফ ভাই কি জানেন, আপনার মাঝে মাঝে অনুষ্ঠানে আসি আমি। ও আচ্ছা, হানিফ ভাই, কোন হানিফ ভাই ভাইয়া? আপনি দেখি তো কোন হানিফ ভাইয়া? আচ্ছা, এমডি হানিফুল ইসলাম, এটা আসলে বুঝতেছেন। আসলে আপনারা পুরনো মানুষ, আসলে ভুল করার কারণেই কিন্তু ফেসবুক আপনাদের সময়ের জন্য কোনটা কারো পাঁচ ঘন্টা এরকম সময়ের জন্য ব্লক করে দেয়। আজকে আমি বলে দিব, এখানেই খান। আচ্ছা বলে দেন ভাইয়া। আমি তো পাঁচ ঘন্টা না, আমি একদম পুরো দিনের জন্যই খাই। ধরেন আজকে যখন খেয়েছি না, আমি গতকাল আগামীকালকে আবার এই হবে। কিছু ব্লগ আপনার এরকমই আছে, পাঁচ ছয় রকমের, যদি কোনো কমেন্ট করা হয় তাহলে আপনাকে ব্লক করে দেওয়া হয়। এখানে কিছু ভিডিও তৈরি করার কারণে আবার কিন্তু ব্লক হয়ে যায়। অবশ্য আমি এগুলো আপনার এখানে তুলে ধরব। ও মাই গড, তাই নাকি? Thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন মামুন হোসেন? জানাবেন কি কি কারণে ব্লক খেতে পারেন, অবশ্যই আপনাকে জানিয়ে দিব। কেননা পুরানো একজন খান কান কি আপনি আমাদের। ভাইয়া কমেন্টটা কিভাবে যেন হইল না, আমরা চাই এই এই কমেন্টটা ডিলিট করে দেন আপনি, ওইটা আপনার লেখায় মনে ভুল হয়েছে, বুঝছেন? আমরা চাই প্রত্যেকটা মানুষ যেন জন ভুল না করে। আসলে আজকে এখানে বলে দিব, যদি কিছু মানুষের উপকৃত হয়, এমন ভুলগুলো শুধরে দিতে পারে। এই যে কমেন্টটা করছেন যে এটা তো আপনার ডিলিট করা দরকার, এই কমেন্টটা এটা ঠিক হয়নি আপনার, না ভুল করেন। এক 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 একটা লেখায় আপনাদের ভুল আছে, ভয়েস দিলে একটু চেক করে নেবেন, ঠিক আছে? মামুন ভাইয়া কেমন আছেন একটু জানাবেন প্লিজ। টিপু সুলতান ভাইয়া আসছে চলে, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, গুড মর্নিং ভাইয়া, লাভ you আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। আসলে এ সময় স্টার সেন্টার আমি নিজেই ছিলাম। আসলে স্টার, এই যে আপনার লেখাগুলো অনেক ভুল হয়, বুঝছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শুভ সকাল। Share done, thank you so much. Hanif ভাইয়া চলে আসছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। টিপু সুলতান ভাইকে অনেক অনেক শুভকামনা এবং লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার লাইভে আসছেন তাদের সবাইকে love you, love you all Facebook পরিবার, love you all Bangladesh and love you all world. যারা আমরা ফেসবুকে কাজ করি সবাই আসলে ফেসবুকের গুরুত্ব, ফেসবুক সম্বন্ধে জানি এবং বুঝি। আর আমরা যারা ফেসবুকে কাজ করি না তারা ফেসবুকটাকে একদম কটু দৃষ্টিতে, মানে দৃষ্টিগোচর হয় তাদের কাছে অন্যরকমভাবে, যে আমরা মনে হয় ফেসবুকে কাজ করি দেখেই খারাপ। অ্যাকচুয়ালি কিন্তু তা না, ফেসবুকে ভালো মন্দ সব কিছুই মিলাই আছে। সবাই খারাপ হলে তো পৃথিবী চলতো না। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভালোবাসা অবিরাম, অনেক অনেক ধন্যবাদ। আবু হানিফ ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করার জন্য। Thanks a lot my dear brother. আপন কৃষ্টি আমার ভাই এসেই হাইলাইট করে দিয়েছে এবং শুরু করে দিয়েছে মেনশন। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ভাইকে। আমার ভাইয়ের কাজই হচ্ছে এরকম। আমরা কখনো কখনো কিছু ভিডিও ছাড়ি এরকমই, শুভ সকাল, কেমন শুভ সকাল, এসব ভিডিও থেকে। আচ্ছা ভাইয়া, আপনার লেখা কিন্তু অনেক ভুল হচ্ছে, বুঝছেন? আপনার এই যে প্রতিটা লেখায় ভুল আছে, ভয়েস দিয়ে একটু লেখাটা চেক করে দিন। এস কে জসিমউদ্দিন ধন্যবাদ। মায়ার বাঁধন ধন্যবাদ জানাচ্ছি আমার টিপু সুলতান ভাইয়াকে এতগুলো মেনশন করে দেওয়ার জন্য। একটা না কতগুলো মেনশনই আমার ভাইয়া করবে। জি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। নাস্তা করেছেন? আমার লাইভে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় ভাই আপনাকে। তাহলে কেন স্টার কেন কিনেন কিনেন আপনি? সেটাই ভাইয়ার লেখা অনেক ভুল করে। আসলে আমরা যখন একটি শুভ সকালে একটি ভিডিও তৈরি করি, আমাদের রিপ্লাই কিন্তু ওইখানেই শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, এভাবে করতে করতে দশটি যখন কমেন্ট হয়ে যায় তাহলে আমাদের ফেসবুক আন্ডার থেকে আমাদের ব্লক করে দেয় দেওয়া হয়। না বুঝতে পারছি, কিন্তু আমি তো শুভ সকাল শুভ সকাল এটা সকালের দিকে হয়েছিল, আর এখন তো আর সেটা করিনি ভাইয়া। যেমন আমরা কারো লাইফে যদি চলে যাই, চলে যাওয়ার পরে এক কমেন্ট যদি আমরা তিনটা করি ফেসবুকে আমাদের ব্লক করে দেয়। হ্যাঁ সেটা জানি, সেটা জানি, কিন্তু আমি যে কমেন্টগুলা করছি সকালে ওগুলো আসলে যে ধরনের কমেন্ট ছিল ওই ধরনের ওইটাকে কেন্দ্র করে আমি কমেন্টগুলো করি, আনসারগুলো দিই। আসলে যারা এই পেজ চালায় দ্রুতভাবে ভাবে কখনো কমেন্ট করা যাবে না। যদি দ্রুতভাবে কমেন্ট করতে চায় তাহলে ফেসবুক থেকে আমাদের ব্লক। হ্যাঁ এটা ঠিক আছে, এইটা এই যে সেকেন্ড যেটা বলছেন একদম দ্রুতভাবে করতে গেছিলাম আমি, ঠিক আছে, এইটার জন্য আমাকে ব্লক করে দিছে হয়তো বা, একদম খুব দ্রুত হয়ে গেছিলো লেখাটা আর ইয়েটা দিছি, এটার জন্য করে দিছে আমাকে, বুঝতে পারছি আমি। আসলে কখনো কখনো আমরা মেনশন দশটির উপরে যদি মেনশন করা হয় তারপরও আমাদের ব্লক করে দেওয়া হয় ফেসবুক থেকে। আচ্ছা বুঝতে পারছি। টিপু সুলতান ভাইয়া বেশি মেনশন করেন না, তাহলে আবার ব্লক করে দিবে, দশটার বেশি নাকি করা যায় না, বুঝতে পারছেন? মোহাম্মদ কবির মেনশন করে দিচ্ছে আমার টিপু সুলতান ভাইয়া। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে এসে এত সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে পাশে থাকার জন্য এমডি হানিফুল ইসলাম ভাইয়াকে। Thank you so much. দিনের মধ্যে কয়টা শেয়ার করা যায় ভাইয়া বলেন তো? আর গ্রুপে কয়টা শেয়ার দেওয়া যায় রেগুলার? রেগুলার গ্রুপে কয়টা শেয়ার দেয়? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন প্রিয় ভাই। Thank you so much আমার লাইভে আসার জন্য। আসেন লাইভে, একটু ছড়িয়ে দিলে ভালো হয়, দেখুক না সবাই একটু। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মামুন ভাইকে আমার লাইভে এসে কমেন্ট করার জন্য। শুভ সকাল, আপনি নাস্তা করেছেন মামুন ভাইয়া? কোথায় আছেন এখন, বাসায় না দোকানে? আর <clears throat> Hanif ভাইয়া, আমি আপনাকে জিজ্ঞেস করেছি, দুইটা কোশ্চেন করেছি। এস কে জসিমউদ্দিন চলে আসছে। এস কে জসিমউদ্দিন, সুন্দর লাইভ চলছে সকালবেলা, আপুকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় এস কে জসিমউদ্দিন ভাইয়াকে। মনির ভাইয়া চলে আসছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি জানি সব ইনশাল্লাহ। ওকে, কেমন আছেন কলিজার বড় বোন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? চমৎকার আলোচনা, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সুস্থ আমাকে সুস্থ রাখুক। নিজের কথা নিজেই বলতেছেন, সুস্থ রাখুক না আমাকে বলছিলেন ভাইয়া, বুঝতে পারলাম না। আপনারা ভয়েস দিয়ে যারা কমেন্ট করেন একটু হ্যাঁ মানে ক্লিয়ার কাট ইয়ে করবেন, কমেন্ট করবেন প্রিয় ভাই, কিছু মনে করবেন না। হুম, আমারও কিন্তু এরকম অনেক ভুল হয়ে যায়, বাট তারপরে আবার চেক করে দিই, তারপরও অনেক ভুল হয় আবার। আমি ব্লক খাই না, ওকে। অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় ভাই, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া, কালকে না পরশু দিন কবে জানি বলছিল যে আমি ব্লক খাই না। ভাই আমি আজকে হঠাৎ করে ব্লক খেয়ে গেছি, বুঝছেন? একটা লাল চিহ্ন আসলো, এরপর এত বড় একটা পাম ইস্যু আসলো, একদম মনটা খারাপ হয়ে গেল। আমি আজকে কাউকে করতে পারবো না কমেন্ট সেই কালকে ছাড়া। তো দেখেন আমার মনটা কতটা খারাপ হয়ে গেল। এস কে জসিমউদ্দিন আপু, আমি একটা শেয়ার দেওয়ার পর আর হয় না আমার আইডিতে। ও আচ্ছা, কেন রে ভাই, কি হয়েছে? আর বললেন না রে ভাই, এক একজন আছে এক এক বিপদে। আমরা ফেসবুকে কাজ করি, বাট ফেসবুক সম্বন্ধে অনেক কিছুই জানি না, বুঝি না, সেই জন্য আমাদের ভুল হয়, ভুল হতেই পারে। ভুল থেকেই শিক্ষা হয় মানুষের। আমরা যদি ভুল না করি তাহলে শিখবো কি করে, তাই না? ফিয়া মানিল্লা, আমিন আমিন। এখনও নাস্তা করে নাই, দোকানে আসছি, এক ফ্রেন্ড বাসা থেকে নাস্তা নিয়ে আসবে তাই। ও মাই গড, তাই নাকি? ভালো তো, তবুও তো কপাল ভালো ছেলে মানুষ। দেখেন ফ্রেন্ড নাস্তা নিয়ে আসবে বাসা থেকে, আর নাস্তা বানাতে হবে না। আপু দুঃখিত আপা, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক। এই তো এখন ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। না দুঃখিত হওয়ার কিছু নাই, যেটা ভুল হবে সেটা কেটে দিবেন, তাই হবে। আমি নতুন আপু, আমার নামটা সবাইকে মেনশন করে দিয়েন। ঠিক আছে দিচ্ছি ভাইয়া, কোনো ব্যাপার না। আমি কাল দুইশো রিপ্লাই দিছি। ও মাই গড, আমি তো রিপ্লাই দিই নাই ভাইয়া, শুধু লাভ রিয়াকশন দিছি, ভয় পাই জানেন। একবার খাওয়া শুরু করলে আর থামবে না, একদম তাই।
একদম ব্লক খাওয়া শুরু করলে আর থামবে না। আসলে আমার আজকে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, একদমই খারাপ হয়ে গেছে, সেটা বলার মতো না। কারণ ফেসবুকে ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না, এটাই বাস্তব। আমি যদি কাউকে ধরেন যে ইয়ে না করি, এই সরি এই যে কমেন্ট না করি, আমাকে কেউ করবে? হয়তো বা না, কয়েকজন করতে পারে, জাস্ট এতটুকুই।